পতিত যে ফ্যাসিস্ট তারা তো আসলে বসে নেই, তারা সব যে ইন্ডিয়া পালিয়ে গিয়েছে, হেলিকপ্টারে করে তো সবাই যাওয়ার সুযোগ পায় নাই। এদের বড় একটি অংশ হচ্ছে দেশে আছে, একটি বড় অংশ বাহিরে আছে। তো তারা তাদের বিগত সময়ে যে লুটপাটের অর্থ, এই অর্থগুলো বাংলাদেশে অরাজকতা অথবা অস্থিতিশীল করার জন্য ব্যয় করছে। অনেকগুলো ডকুমেন্টস আমরা পেয়েছি। বিশেষ করে গোপালগঞ্জে যে ঘটনাটা ঘটেছে, এনসিপির সমাবেশে হামলা সহ তাদেরকে জিম্মি করে এক ধরনের হত্যাকাণ্ড সংগঠিত করবে, এরকম একটা পরিস্থিতি চলে গিয়েছে। তো সেটা আমরা জেনেছি দীর্ঘদিন ধরে প্রশাসনের মধ্য থেকে অনেকে এবং তাদের সাবেক অনেক এমপি ছিল, তারা এখানে বড় ধরনের ইনভেস্ট করে মূলত এই ষড়যন্ত্রগুলো করছে। তো সে জায়গায় নিঃসন্দেহে এখানে যত বেশি আমাদের মধ্যে অনৈক্য তৈরি হবে, এর দ্বারা বিগত পতিত ফ্যাসিস্টরা উপকৃত হবে। এটা খুব স্বাভাবিক হিসাব নিকাশ, এটা বেশি হিসাব করতে হয় না। বাট আমাদের মধ্যে থেকে কিছু ব্যক্তির আসলে অতি উদাসীনতা অথবা অপরিপক্কতা আমি বলবো, অথবা শিশুসুলভ আচরণও বলবো, অথবা অভিজ্ঞতার ঘাটতির কারণে তারা পলিটিক্সটাকে আসলে যেভাবে করে জুলাইকে ধারণ করে করার কথা ছিল, ব্যক্তি স্বার্থের কারণে হোক অথবা অপরিপক্কতার কারণে হোক, এই জায়গাটাতে যথেষ্ট ঘাটতি তৈরি করছে। আপনি খেয়াল করবেন ছাত্র শিবিরের আমাদের পক্ষ থেকে যে বক্তৃতা বিবৃতি, এখনও পর্যন্ত আমরা কোথাও তিক্ততা তৈরি হোক অথবা অনৈক্য তৈরি হোক এমন একটি বক্তব্য বিবৃতি আপনি খুঁজে পাবেন না। কিন্তু আপনি অন্য দলগুলো দেখেন, তারা 10 মিনিটে সংবাদ সম্মেলন করে 9 মিনিট হচ্ছে শিবির সম্পর্কে বিষোদগার করে। এখন ছাত্র শিবির 5ই আগস্টের পর যে কার্যক্রম চালাচ্ছে, শিক্ষার্থীরা যেভাবে করে আজকে এখানে আপনি দেখেছেন চট্টগ্রামের এখানে কয়েক হাজারের উপরে হচ্ছে শিক্ষার্থীরা এসেছে। এই জিনিসগুলো দিয়ে যদি হিংসাত্মক মনোভাব পোষণ করেন তাহলে তো আসলে আমাদের কিছু বলার নেই। আপনি রাজনীতি এজেন্ডা নিয়ে হাজির হন। আপনি অন্য দলগুলো দেখেন কতটি কর্মসূচি পালন করছে, বিভিন্ন ক্যাম্পাসগুলোতে ঘুরে দেখুন। তো ছাত্র শিবির এই গঠনমূলক কার্যক্রমে যদি আপনারা হিংসাত্মক মনোভাব পোষণ করেন আসলে কিছু বলার নেই। তবে আমরা এটা বিশ্বাস করি যে পতিত ফ্যাসিস্ট অথবা ফ্যাসিস্ট ইস্যুতে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি। আমরা 5ই আগস্ট খেয়াল করবেন যে সংসদ ভবনে সেখানে গিয়েছিলাম, ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারি এবং ছাত্র অধিকারের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল। তা আমাদের মাঝে আসলে পার্সোনাল জায়গা থেকে সৌহার্দ্যপূর্ণ এবং খুব আন্তরিকতাপূর্ণ আমাদের সাথে কথা হয় নিয়মিত। বাট হয়তো পলিটিক্যাল জায়গা থেকে রাজনৈতিক কোনো এজেন্ডা না থাকার কারণে ওনারা মাঝে মাঝে অসংলগ্ন কিছু বক্তব্য দিয়ে। তো আমি অনুরোধ করব এই বিষয়গুলো আমাদেরকে অ্যাভয়েড করা উচিত।
ছাত্রলীগকে পুনর্বাসনের ব্যাপারে আপনারা একে অপরের উপরে দায় চাপাচ্ছেন, এই বিষয়টা।
না দেখুন, ছাত্র শিবির ছাত্রলীগকে পুনর্বাসন করবে, এটা তো একটা মানে কল্পনাকে হার মানিয়ে যায়। যেখানে আমাদের বিগত সময় প্রত্যেকটা ক্যাম্পাসে আমাদের ভাইদেরকে চরম নির্যাতন করেছে। আপনি আবরার ফাহাদের ঘটনা জানেন, বিশ্বজিতের ঘটনা জানেন, তারা তো শিবির ছিল না, কিন্তু শিবিরের কার্যক্রমের সাথে তাদের কার্যক্রম মিল ছিল, এই কারণে তাদেরকে শিবির বলে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। এবং আমাদের এরকম হাজার হাজার কেস আছে যে ভাইদেরকে টর্চার করেছে, তাদের হাতের নখ উঠে ফেলা হয়েছে, অনেকের চোখ নষ্ট করে ফেলা হয়েছে, অনেকের হাত পা নষ্ট করে ফেলা হয়েছে, পঙ্গু করে দেওয়া হয়েছে। তো যেই সংগঠন আমাদেরকে এভাবে নির্যাতন করেছে তাদেরকে আমরা পুনর্বাসন করব, এটা তো মানে পাগলও বিশ্বাস করবে না। কিন্তু আমরা অন্য সংগঠনগুলো আপনি দেখবেন যখনই তাদের কমিটি পায়, যেমন ছাত্রদল সম্প্রতি যে হল কমিটি প্রকাশ করেছে, আমাদের প্রাপ্ত তথ্য মতো এখন পর্যন্ত 54 জন যারা ইতিপূর্বে ছাত্রলীগের বিভিন্ন কমিটিতে ছিল তাদের নামগুলো এখানে উঠে এসেছে। তো এখন দেখুন এগুলো তো মানুষ অবজার্ভ করছে, জাজমেন্ট তো এখন সবাই করতে পারে। এতে কিছুক্ষণ আগে ক্লাস মানে 2 এর একজন শিক্ষার্থী আমাকে যে কমেন্টটা করেছে, সে ফেসবুকে সবসময় দেখে, ফেসবুকে সব অবজার্ভ করে, এবার আমার সাথে ছবি তুলে বলতেছে ভাই আমার এই ছবিটা এটা আপনি স্টোরিতে শেয়ার করবেন। তাহলে ক্লাস 2 এর একজন বাচ্চা শিশু যদি এখনও এত সচেতন হতে পারে অনলাইনে, তো বাংলাদেশ সাধারণ শিক্ষার্থীদেরকে বোকা মনে করা তো উচিত না।